গ্যাস্ট্রিক অনেক সময় আলসারে চলে যায়, আলসার থেকে ক্যান্সার হয়ে যায়। গ্যাস্ট্রিক মারাত্মক লেভেলে চলে গেলে এক, সময় মতো ভালো ঘুম, ভালো ঘুম হলে পেটের সকল খাবার ভালোভাবে ডাইজেস্ট হবে, পায়খানা ক্লিয়ার হবে, গ্যাস্ট্রিক থেকে মুক্ত থাকা যাবে। শরীর সুস্থ এবং গ্যাস্ট্রিক মুক্ত থাকতে হলে আপনাকে অবশ্যই কোনো খাবার খাওয়ার সাথে সাথে পানি পান করা যাবে না, খাওয়ার আধা ঘন্টা আগে পরে পানি পান করবেন, গ্যাস্ট্রিক থেকে মুক্ত থাকতে পারবেন। অতিরিক্ত চা, কফি কিংবা ধূমপান এড়িয়ে চলবেন। অতিরিক্ত মশলা জাতীয় খাবার পরিহার করবেন। রাতে খাওয়ার এক ঘন্টা পরে দুইটা তেজপাতা, দুইটা লবঙ্গ, একটা এলাচ, দুই চারটা তুলসী পাতা একত্রিত করে চা বানিয়ে তার রসটা যখন বের হয়ে আসবে, রাতে খাওয়ার এক ঘন্টা পরে খাবেন, তার এক ঘন্টা পরে ঘুমিয়ে যাবেন। অবশ্যই আটটায় খাওয়া দশটায় ঘুম নিশ্চিত করবেন। স্বাস্থ্য ভালো থাকবে, শরীর ভালো থাকবে, শক্তি আসবে, গ্যাস্ট্রিক মুক্ত থাকতে পারবেন। রাতে এক গ্লাস পানিতে এক টেবিল চামচ মেথি ভিজিয়ে রাখবেন। অন্য একটি গ্লাসে এক টেবিল চামচ ইসবগুলের ভুসি ভিজিয়ে রাখবেন। সকালে ঘুম থেকে উঠে মেথিটা ফেলে দিয়ে পানি এবং ইসবগুলের ভুসি ভিজিয়ে রাখা পানিটা সহ খালি পেটে খাবেন। অবশ্যই একটা দেশি আমলকি, এক টুকরো কাঁচা হলুদ খাবেন।